নমস্কার, আমি Bani Banerji, মন প্রাণিক হিলিং সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। আপনারা হয়তো ভাবছেন যে অনেক দিন বাণীদির ভিডিও পাওয়া যায়নি, বাণীদিকে অনেক দিন দেখা যায়নি। যা গরম অসহ্য তাতে বুঝতে পেরেছেন, বা আমাদের যে হোম পর্ব চলছিল বা অনেকের অনেক রকমের আমাদের তন্ত্রক্রিয়া কাজ করছিলাম, যেটার জন্য আমি সময় পেয়ে উঠছিলাম না, যেটার নিয়ে আমি ব্যস্ত ছিলাম। আজকে মনে হলো যে আপনাদের জন্য কিছু জানানো দরকার এবং কিছু বলা দরকার, সেটার জন্য আজকে আমি বসেছি। বুঝতেই পারছেন যে এই দুঃসহ গরমে প্রত্যেকে আমরা ক্লান্ত এবং পরিশ্রান্ত, সেখান থেকে কিভাবে নিজেকে ঠিক রাখা যায় বা নিজেকে ভালো রাখা যায় সেটার কথাই আজকে বলবো। সেটা বলতে গিয়ে আমরা রেইকিকে আমি বলেছিলাম যে রেইকির একটা ফ্রি ক্লাস আমি দেব, এবং ফ্রি ক্লাসের জন্য আমি এত বলার পরেও আমি পেয়েছি তিনজনের নাম। আমি চাইছি যে মানুষ কেন Reiki শেখার জন্য এত ভীত হয়ে যাচ্ছে, আজকে কেন মানুষ চাইছে না নিজের ভালো, সবটাই হয়ে যাচ্ছে যে আমরা কেউ করে দিলে ভালো, যেখানে আমরা শেখাতে চাইছি যে না, আপনি করুন, আপনি শিখুন, আপনিও অন্য আরেকজনকে শেখান, আরেকজনের জন্য উপকার করুন, ভালো থাকবেন, সেটার জন্য কিন্তু আজকে আমি কিন্তু রেইকির পাঠশালা প্রোগ্রামটা শুরু করেছি এবং ফ্রি ক্লাস দেবো বলে, ফ্রিতে আমি শেখাবো বলে আমি বলেছি। এবং ফ্রিতে দেখুন, রেইকিতে একটা কথা বলার আছে যে ফ্রিতে আমরা যখন শেখাবো সেখানে আপনাকে একটা তার বিনিময়ে একটা মিনিমাম কিছু টোকেন, কিছু আপনাকে একটা টোকেন মানি, আপনার যেটা মনে হয়, যেটা আমি এটাও বলে দিয়েছি, লোকে বলে দেয় যে এই অ্যামাউন্ট লাগবে, আমি বলেছি আমার সেই অ্যামাউন্টও লাগবে না। আমি বলেছি যেটা আপনার পক্ষে সম্ভব আপনি সেইটুকুনি আমাকে দেবেন, বুদ্ধের পায়ে ছোঁয়াবেন, আপনাকে আমরা Reiki শেখাবো। Reiki শেখা মানে বিশাল একটা ভাস্ট কোর্স নয়। রেইকিকে এখন অনেক ছোট মিনিমাইজ করা হয়েছে। আমরা ছোট ছোট মুদ্রার মাধ্যমে আমরা সাতটা চক্র আপনাদেরকে বুঝিয়েছি যে Reiki সাতটা চক্রকে মেন, সাতটা চক্রকে ব্যালেন্সিং করতে হবে, সাতটা চক্রকে অ্যাক্টিভেট করতে হবে। সেই জিনিসটা যখন আপনি শিখে যাবেন তখন আপনি বলবেন যে হ্যাঁ, আমি সত্যিই কিছু শিখেছি এবং সেখান থেকে আমি উপকৃত। আপনার অনেক ওষুধ খেতে হবে না, আপনি বাড়ির পরিবারের সবাইকে সুস্থ রাখতে পারবেন। ছেলেরা যে বিগড়ে যাচ্ছে, মেয়েরা বিগড়ে যাচ্ছে, বা আজকে যে পরিবেশ খারাপ হয়ে যাচ্ছে, সেখান থেকে আপনি আপনার ছেলেদেরকে ভালো রাখতে পারবেন।
সেগুলো তো করতে পারবেন, শিখতে পারবেন। তা সেইটা শেখার জন্য আমি চাইছি যে আরও কিছু নাম পড়ুক, আমি নিশ্চয়ই ডেট বলবো। অনেকে ভাবছেন যে বাণীদির ডেট কেন বলছে না, আমি বলেছিলাম যে ভোটের রেজাল্ট বেরিয়ে গেলে তারপরে আমি ক্লাস দেবো, কিন্তু ভোটের রেজাল্ট বেরোবার পরেও আমি নাম পাচ্ছি না। আমার কাছে নাম পড়ুক আর কয়েকটা, নিশ্চয়ই আমি তোমাদেরকে শেখাবো। এবং আজকে আমি যেটা বলবো যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা ছেলে মেয়েদেরকে, মেয়েরা আমাদের কথা শুনছে না, বা তারা যেটা মনে করছে যে তারা যেটা করছে ভালো করছে, সে মা বাবার ভুল, মা বাবার চিন্তাভাবনা ভুল, জেনারেশন গ্যাপ সব ভুল। সেই জায়গায় ছেলে মেয়েদেরকে আমাদের কন্ট্রোলে আনার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আমাদের। তা ছেলে মেয়েদেরকে কন্ট্রোলে আনতে গেলে আজকে আমি একটা সুইচ কোড বলবো, যেটা দিয়ে আপনি তাদের রাগটাকে কন্ট্রোল করাতে পারেন, তাদেরকে পথে নিজের বশে আনতে পারেন। বশে আনা মানে এই নয় যে কোনো বশীকরণ করা, বশে আনা মানে যাতে সে আপনার কথা মতো চলে, বা আপনার কথা মতো চললে পরে সে যাতে সঠিক রাস্তায় চলে এবং একটা মানুষ তৈরি হয়। সেটার জন্য আমি আজকে আপনাদেরকে একটা সুইচ কোড বলবো, মাস্টার সুইচ ওয়ার্ড, সেটা হচ্ছে কনসেপ্ট ক্রাউড। বাচ্চা যদি বায়না করে যে আজকে আমার এই টাকা চাই, না দিলে ভাঙচুর করব, এই ভয়ও দেখায়, আপনি মন প্রাণে ধরে যদি বিশ্বাস করে কনসেপ্ট ক্রাউড, কনসেপ্ট ক্রাউড এই কথাটা 11 বার বলতে পারেন, আপনি দেখবেন বাচ্চার জেদ কমে গেছে এবং বাচ্চা অনেক শান্ত হয়ে গেছে। এটা একবার বলে দেখুন। এবং বাচ্চা যদি দেখেন যে পড়াশোনার দিকে একদম মন নেই, তাহলে যেটা করবেন, আপনি ওই জলের বোতলে বা অথবা বালিশে, যে বালিশে শোয়ে বালিশের ভেতরে একটা সাদা কাগজে স্লো কেয়ার, স্লো কেয়ার এই কথাটা লিখে আপনি ওটা ভেতরে দিয়ে দিন, বা ওর জলের বোতলের মধ্যে স্লো কেয়ার কথাটা লিখে দেখুন আপনি ও চেঞ্জেসটা খালি দেখতে থাকুন আপনি, যে ও কিভাবে চেঞ্জ ওর জীবনে আসে সেটা দেখতে পাবেন। আমার মনে হয় এটা আপনাদের উপকারে লাগবে। আজকে এইটুকুনি বলি, নেক্সট ভিডিওতে আর নতুন কিছু নিয়ে আমরা কথা বলবো। আপনারা ভালো থাকবেন আর পাশে থাকবেন, আর পারলে দেখে অন্য আরেকজনকে শেয়ার করবেন, এই জন্য যে এরকম সমস্যায় কিন্তু অনেকে ভুগছে, শুধু আমি আপনি নয়, অনেকের সমস্যা হতে পারে। এটা কিন্তু একটু শেয়ার করে দেবেন প্লিজ। নমস্কার।